অনেকে ধর্মের দোহাই দিয়ে ভোট চাচ্ছে, টিকিট বিক্রি হচ্ছে, শুনেন তো, এসব দিয়ে কাজ হবে না। এদেশের মানুষ মুক্তিযুদ্ধের পক্ষে, স্বাধীনতার পক্ষে, মানুষ মুক্তিযুদ্ধকে বুকে ধারণ করে, আমরা মুক্তিযুদ্ধকে বুকে লালন করি। সেই মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এবং স্বাধীনতার সার্বভৌমত্ব, লাল সবুজ পতাকা অক্ষুণ্ণ রাখবো, মর্যাদা অক্ষুণ্ণ রাখবো, এমন একটু ওয়াদার মধ্য দিয়ে ভোটারদের কাছে যেতে চাই। নিশ্চয়ই ভোটাররা বিবেচনা করবে,
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
কারণ তারাও স্বাধীনতাকে ভালোবাসে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শুধুমাত্র পার্লামেন্টে যাওয়ার নির্বাচন নয়। আমরা সংস্কার চাই কিনা? এত যে অভ্যুত্থান হলো, ছাত্র জনতা প্রাণ দিল, তাদের বিনিময়ে আমরা সংস্কার চাই কিনা? মান্দাত্তা আমলের শুধু মার্কা দেখে যা ইচ্ছা তাই অমানুষ সব আমরা পার্লামেন্টে পাঠাবো, তারা গিয়ে কারি কারি টাকা বানাবে, বিদেশে ব্যাংক ব্যালেন্স করবে, বেগম পাড়া করবে, এমন উন্নয়ন আমাদের, এমন এমপি আমাদের চাই না। আমরা চাই জনগণের পাশে দাঁড়িয়ে যারা কাজ করবে সেই মানুষদেরকে আমরা নির্বাচিত করতে চাই। সংস্কারমুখী এই সময়টিকে আমরা কতটুকু কাজে লাগাতে পারি? অন্তর্বর্তীকালীন সরকার কি করছে, কি করবেন অনেকটা স্পষ্ট। আজকের এখান থেকে দাবি তুলতে চাই, প্রশাসনিক অফিসার, ওসি, ডিসি, এসপি লটারির মাধ্যমে নির্বাচন করতে হবে, নির্বাচন কমিশনের মাধ্যমে নির্বাচন করতে হবে। এদেরকে প্রশাসনিক যে ক্ষমতা আছে তার মধ্য দিয়ে, যে দলবাজি আছে, যারা ক্ষমতায় যাওয়ার আগেই নানান রকম হাবভাব দেখাচ্ছে, তাদের প্ররোচনায়, তাদের সুপারিশে কোনো নিয়োগ হলে আমরা মানব না, পরিষ্কার বলে দিচ্ছি। আমরা লটারির মাধ্যমে চাই এবং সেটা হতে হবে নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণে। এগুলি আমাদের প্রয়োজন রয়েছে। এই দাবিগুলোর সাথে আপনারা একমত আছেন কিনা বলুন। এখানে যারা ক্ষমতায় আসার আগেই ভাগ বাটোয়ারায় ব্যস্ত হয়ে গেল, হাট মাঠ ঘাট বাস স্ট্যান্ড সব দখল করে নিল, এরা ক্ষমতায় এসে কি করতে পারে জানা আছে? এরা কি করতে পারে সেটা কিন্তু চিন্তা করতে হবে। সেই জন্য মার্কার চাইতে আপনি ব্যক্তিকে দেখবেন, ব্যক্তির ভিতরে গুণ আছে কিনা সেটা দেখবেন। তা না হলে কিন্তু আমরা আবারও একটা ভুল পথে যাব। সেই যদি যেমন ছিল 12তম নির্বাচনের পরে সংসদ সদস্য যারা ছিল, আজকে তারা পালালো কেন? পালালো কেন বলেন? আছে কেউ? সমস্তরা পালিয়েছে। কেন পালিয়েছে? চুরি করেছে, মানুষ হত্যা করেছে, আয়নাঘর করেছে, গুম করেছে। সুতরাং তাদের বিচার তো মাটিতে হতেই হবে। এই বাদে আমি বলছি, যারা এখন ক্ষমতায় আসার জন্য স্বপ্ন দেখছেন, তারা এক বছর আগের ঘটনা ভুলে যাচ্ছেন কেন? কেন মানুষের কাছে কথা দিচ্ছেন না যে আপনারা সুস্থ, সৎ এবং আদর্শের কাজ করবেন? বরঞ্চ উল্টাটা দেখছে মানুষ। আগে 100 টাকা চাঁদা, এখন সেই জায়গায় 200 টাকা হয়েছে। হয়েছে কি না বলুন?
এই চাঁদাবাজ থেকে আমাদেরকে মুক্ত হতে হবে। আমরা চাঁদাবাজ থেকে মুক্তি চাই, দুর্বৃত্তায়নদের কাছ থেকে মুক্তি চাই, রাষ্ট্রের মানুষকে নির্বিঘ্নে বাড়িতে তাদের নিজস্ব রুটি রুজি নিয়ে সম্মানের সাথে বাঁচতে দিতে চাই। সেই জন্য আমাদের অংশীদারিত্বের রাজনীতি, শ্রমকর্ম পেশার রাজনীতি, অধিকারের রাজনীতি, উচ্চকক্ষের রাজনীতি। এই দেশে ৮০ সাল থেকে ASM Abdur Rab উচ্চকক্ষের কথা বলেছে, আপনারা নিশ্চয়ই অনেকে শুনেছেন। সুতরাং আমরা সেই উচ্চকক্ষ চাই, জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি এবং আমাদের শ্রম পেশার মানুষের প্রতিনিধি সেখানে থাকবে, যাতে করে নিম্ন কক্ষের যে কোনো বিষয় উচ্চ কক্ষে গিয়ে সেটা যাচাই বাছাই হতে পারে, আলোচনা হতে পারে।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.